My friends seem to tell me I should go.
চলতি বছরের জুন মাসে অসহযোগিতা ও অসৎ আচরণের অভিযোগে অভিনেত্রী জেবা জান্নাতকে নিষিদ্ধ করে টেলিভিশন নাটক নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড। এবার প্রতারণার মামলায় আদালত অভিনেত্রীর বিরুদ্ধে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। ইতোমধ্যে দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে এই বিষয়টি উঠে এসেছে। জেবা জান্নাতের ছবি ব্যবহার করে তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে উল্লেখ করে সংবাদ প্রকাশ করেছে একাধিক সংবাদ মাধ্যম। তবে এই শাস্তি পাওয়ার ঘটনাটি আদৌ কতটুকু সত্য? সত্যি কি প্রতারণার মামলায় তিন বছরের কারাদণ্ড পেয়েছেন জেবা জান্নাত? এ নিয়ে খেপেছেন এই অভিনেত্রী। তবে কয়েকটি গণমাধ্যম এ সংক্রান্ত খবরে জয়ার পরিবর্তে ছোট পর্দার অভিনেত্রী জেবা জান্নাতের ছবি ব্যবহার করেছে। এ নিয়ে খেপেছেন এই অভিনেত্রী। কয়েকটি গণমাধ্যমের খবরের স্ক্রিনশট ফেসবুকে পোস্ট করে জেবা লিখেছেন, আমি জানি না কেন গণমাধ্যম আমার ছবি ব্যবহার করছে। আমি জেবা চৌধুরী না। আমি এসব নিউজ চ্যানেলের বিরুদ্ধে মামলা করব। তারা কেন আমার ছবি ব্যবহার করবে? এটা একটা ক্রাইম। না জেনে শুনে ভেরিফাইড গণমাধ্যমগুলো নিউজ করবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এ বিষয়ে ঘটনাটি সত্য নয় বলে এক গণমাধ্যমে জেবা জান্নাত বলেন, নিউজগুলোতে ব্যবহার করা হয়েছে জেবা চৌধুরী জয়া, কিন্তু আমার নাম জেবা জান্নাত। এছাড়া আমার আর কোনো নাম নেই। নিউজে উল্লেখিত নারী আমি নই। আমি বুঝতে পারছি না সবসময় আমাকে নিয়ে কেন নিউজ হচ্ছে। জানা গেছে, প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে দায়ের করা মামলায় জেবা চৌধুরী জয়া ওরফে ফরিদা পারভিন নামের এক নারীকে তিন বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন আদালত। আর এই নিউজে জেবা চৌধুরীর ছবির বদলে গণমাধ্যম ব্যবহার করেছে জেবা জান্নাতের ছবি। আর এ কারণে বিরক্ত হয়ে গণমাধ্যমগুলোর নিউজের স্ক্রিনশট নিয়ে ফেসবুকে শেয়ার করেছেন তিনি এবং এসব গণমাধ্যমের বিরুদ্ধে মামলা করার কথাও জানিয়েছেন অভিনেত্রী। Ziaul Islam, S T Entertainment.